একদিনের ছুটি, মনটা বলছে কোথাও ঘুরে আসতে, কিন্তু দূরে যাওয়ার সময় নেই, খরচও সীমিত। তাহলে প্রশ্ন একটাই, কাছাকাছি কোথায় গেলে মনটা ভরে যাবে? আজ আমি আপনাদের নিয়ে এসেছি এমন এক জায়গায় যেখানে গেলে মনে হবে আপনি যেন হঠাৎ ঢুকে পড়েছেন একটা ফুলের রাজ্যে। হ্যাঁ, আজকের গন্তব্য Chapra Flower Valley, Ranaghat, Nadia. আমি চলে এসেছি এখন চাপড়াতে। এখানে নদিয়ার সব থেকে বেশি ফুলের চাষ হয় এবং অনেকে এটা ক্ষীরাইয়ের সঙ্গে তুলনা করে থাকে। তো দু হাজার পঁচিশে কেমন ফুলের চাষ হয়েছে সেটা আজকে দেখাবো। চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে ঢুকতেই মনে হয় যেন ক্যানভাসে আঁকা ছবি। লাল, হলুদ, গোলাপি, বেগুনি নানা রঙের ফুল দু চোখ ভরে দেখলেও মন ভরে না। এখানে যেমন রয়েছে তিন ধরনের চন্দ্রমল্লিকা, রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন আকার আকৃতি এবং রঙের গাঁদা ফুল, রয়েছে গোলাপ, রয়েছে বিভিন্ন ধরনের ঘর সাজানো ফুল, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছের বিপুল সমাহার। এই ফুলগুলো শুধু দেখার জন্য নয়, খুব অল্প দামে আপনি চাইলে কিনেও নিতে পারবেন। ঘর সাজানো হোক কিংবা প্রিয়জনকে উপহার, সবই এখান থেকে সম্ভব। ফুল কে না ভালোবাসে বলুন তো? ফুল মানে রং, ফুল মানেই উৎসব, ফুল মানেই ভালো লাগা। আমরা অনেকেই ফুলের মেলা বলতে ক্ষীরাইয়ের নাম জানি, কিন্তু নদিয়া জেলার রানাঘাটে এমন একটা জায়গা আছে যেখানে গেলে চোখ জুড়িয়ে যাবে অজস্র রঙের ফুলে। আজকাল ভ্রমণ মানেই ছবি, আর চাপড়া ফ্লাওয়ার ভ্যালি ছবি তোলার জন্য একেবারে স্বর্গ। কৃষ্ণনগর, কলকাতা সহ বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ আসছেন শুধু ফুলের সঙ্গে ছবি তুলতে। আবার অনেকে আসছেন প্রি ওয়েডিং শ্যুটও করছেন। ফুলের পটভূমিতে ভালোবাসার গল্প দারুণ লাগে দেখতে। ঘোরা মানে খাওয়া, আর এখানে তো তার কোনো অভাবই নেই। এখানে রয়েছে egg roll, momo, phuchka, ice cream, চা আর ফল মাখার দোকান। কি নেই এখানে! একদম গ্রাম্য স্বাদের বেগুনি, ফুলুরি থেকে চপ, বিভিন্ন ধরনের ফুচকার আইটেম। ফুল দেখা, ছবি তোলা আর মাঝে মাঝে একটু খাওয়া। আর বিকেলে কেমন করে চুপচাপ কেটে যায় টেরই পাওয়া যায় না। পরন্ত বিকালে শেষ সূর্যের রশ্মির সঙ্গে এই অপূর্ব সুন্দর ফুলের রাজ্যে নিজেকে হারিয়ে নিয়ে যেতে চাইলে অবশ্যই চলে আসতে হবে নদিয়ার ধানতলার এই চাপড়া ফুলের রাজ্যে, ফুলের দেশে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কিভাবে যাবেন চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে? আপনি শিয়ালদা, কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে বা বনগাঁ যেখান থেকে আসুন না কেন, প্রথমে আপনাকে আসতে হবে রানাঘাট স্টেশনে। স্টেশনের বড় ওভারব্রিজ দিয়ে সুরেন্দ্র সিনেমার দিকে যাবেন, পুরোটা যেতে হবে না, ওভারব্রিজের কাছেই সহজে টোটো পেয়ে যাবেন। মাথাপিছু ভাড়া তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আর যদি গাড়ি বা বাইকে আসেন, গুগলে সার্চ করুন চাপড়া ফ্লাওয়ার ভ্যালি, সোজা পৌঁছে যাবেন। এছাড়া আরেকটি উপায় আছে, রানাঘাট স্টেশন থেকে সরাসরি চলে আসুন রথতলা বাস স্ট্যান্ড। সরাসরি বাসে উঠুন, নেমে পড়ুন চাপড়া বাস স্ট্যান্ডে। তারপর হাঁটা পথে কিংবা টোটো করে পৌঁছে যান এই ফুলের দেশে। এখনই এখানে ভালো ভিড় হচ্ছে, সামনে দুদিনে ভিড় আরো বাড়বে। জানুয়ারি মাসের শেষ পর্যন্ত এই ফুলের সমাহার সমারোহ সবই দেখা যাবে। তাই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব একদিনের ছুটি প্ল্যান করুন। Chapra Flower Valley শুধু ঘোরার জায়গা নয়, এটা চোখের শান্তি, মনের আনন্দ। খুব কাছেই, খুব সহজ, খুব সুন্দর। যদি আপনারও একদিনের ছুটিতে মন ভালো করার ইচ্ছা থাকে তাহলে একবার এই ফুলের স্বর্গে ঘুরে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আরও ঘোরার গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ঠিকানায়। Thanks for watching. তো ফ্রেন্ডস, এবছর চাপড়াতে তেমন কোনো ভালো ফুলের চাষ হয়নি এবং যা হয়েছে তা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখালাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.